শুধু দর্শক, আমরা জাতীয় ঈদগাহ হাইকোর্ট ময়দান, এবং আমরা দেখতে পাচ্ছি অনেকেই নামাজ আদায় করে ঘরে ফিরছেন। নামাজ শেষ হলো এবং আমরা দেখতে পাচ্ছি অনেক মতাদর্শের মানুষ এখানে এসেছেন। বিশেষ করে ইসলামের উপর ভিত্তি করে ইসলামী অনেক সংগঠন, অনেক দল আছে। প্রত্যেকে পৃথক পৃথকভাবে তারা নামাজ আদায় করতে এসেছেন জাতীয় ঈদগাহ, বিশেষ করে হাইকোর্টে। আমরা দেখতে পাচ্ছি নামাজ শেষ করে অনেকে এখন বেরিয়ে আসছেন এবং প্রধান উপদেষ্টা এখানে নামাজ পড়েছেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আপনি নামাজ আদায় করেছেন এখানে? আপনি কোথা থেকে এসেছেন? তা আপনি যে ঈদের নামাজ আদায় করলেন, আপনার অনুভূতি কি? কি মনে হচ্ছে আজকে তো কুরবানি ঈদ?
হ্যাঁ, কোরবানি ঈদ আমার কাছে খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। প্রধান উপদেষ্টার সঙ্গে নামাজ পড়তে পেরে কেমন লেগেছে?
ভালো লাগছে।
খুব ভালো লেগেছে। তো
জামাত, সারা বাংলাদেশ বৃহৎ জামাত।
তো দেশ এবং জাতির জন্য কি চাইলেন? দেশ এবং রাষ্ট্রের জন্য কি চাইলেন?
বাবারা, আমার কিছু সাহায্য করেন বাবা, আমার।